এই বিদ্যালয়ে এবার আমার এটা প্রায় দ্বিতীয় বছর রক্তদান। খুবই ভালো লাগছে এবং বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী প্রত্যেকেই যেভাবে আন্তরিকভাবে অংশগ্রহণ করেছে, বিভিন্ন এলাকাবাসীর সাহায্য তো আছেই, তার সঙ্গে অবশ্যই এই বিষয়ে আমাদের প্রত্যেকের এগিয়ে আসা উচিত এবং আমরা আগামীতেও বিদ্যালয় কর্তৃপক্ষ যখনই এই ধরনের বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করবে, রক্তদান কর্মসূচির ছাড়াও অন্যান্য যে কর্মসূচি, আমরা প্রত্যেকেই অবশ্যই সেক্ষেত্রে সামিল হব এবং আমরা চেষ্টা করব সবসময় আমাদের যে শুধুমাত্র পঠন পাঠনের মধ্যে নয়, বিভিন্ন সামাজিক দায়বদ্ধতা, সেক্ষেত্রেও আমরা যে আমাদের অংশগ্রহণ, সক্রিয় অংশগ্রহণ আমরা করি, সেই বিষয়ে আমরা অবশ্যই আমাদের এই দায়বদ্ধতা আমরা অবশ্যই প্রকাশ করব।
কেমন সাড়া পেয়েছেন আজকে?
খুবই ভালো সাড়া পেয়েছি। প্রত্যেক বছরই আমরা সাড়া পাই, এবছরও যথেষ্ট আমরা সহযোগিতা এবং সাড়া পেয়েছি এলাকাবাসী এবং সমগ্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সকলের কাছ থেকে।
পরিচয় আপনার?
আমি কুন্তল অধিকারী, বিদ্যালয়ের সহশিক্ষক, ভাবতা নেতাজি হাই স্কুল।
প্রথমেই আপনাদের চ্যানেলের সকল দর্শকদেরকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং জাতীয়তাবাদী অভিনন্দন, ভালোবাসা জানাই। আমরা ভাবতা নেতাজি হাই স্কুলের পক্ষ থেকে প্রাক্তন ছাত্রছাত্রীদের আন্তরিক সহযোগিতায় আমরা এবছর দ্বিতীয় বর্ষ আমরা রক্তদান শিবির, স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বৃক্ষ চারা বিতরণ যে অনুষ্ঠান, সেটা চলছে আমাদের। আমরা গত বছরও করেছিলাম। গত বছর আমাদের রক্তদাতা ছিল 88, আর এবারও আমরা আশা করছি যে সেই রেকর্ডটা আমরা এবার ভাঙতে পারবো। তো আমাদের স্বাভাবিকভাবেই সমস্ত এই এলাকার, ভাবতা এলাকার মানুষজন থেকে শুরু করে আমাদের যারা প্রাক্তন ছাত্রছাত্রী আছে তারা এবং আমাদের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং বর্তমান ছাত্রছাত্রী প্রত্যেকে আমাদেরকে এই সহযোগিতা করছে এবং এই রক্তদান কর্মসূচি এবং বৃক্ষরোপণ, বৃক্ষ চারা যে বিতরণ কর্মসূচি, সেটা চলছে আমাদের।
কতজন আজকে ব্লাড দিয়েছেন?
এখনও পর্যন্ত আমাদের 42 জন চলছে যারা রক্ত দিচ্ছে। সবে আমাদের 11:30টায় শুরু হয়েছে, এখন 1টা 10 বাজে। তো আমাদের আরও রক্তদাতা মোটামুটি 3টে অবধি চলবে। গত বছরও 3টের সময় অবধি চলেছিল। আমাদের প্রচুর দাতা আসছে, তারা আমাদের রক্ত দেওয়ার জন্য ফোন করছে, আসবে। আমরা এটাকে 80 কভার করব আশা রাখছি। খুব ভালো সাড়া। দেখুন, সব থেকে বড় ব্যাপার হচ্ছে ভাবতা এই এলাকার মানুষজন এত ভালো যে তারা প্রত্যেকে কিন্তু সহযোগিতা করে এবং সর্বোপরি এই এলাকার যারা জনপ্রতিনিধি, সর্বদলীয়, দেখুন না, স্কুল কোনো বিশেষ কোনো দলের জন্য নয়, সমস্ত দলের যারা জনপ্রতিনিধি তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, তারা এসেছে এবং তারা সহযোগিতা করছে। আমাদের পার্শ্ববর্তী যারা এলাকার দোকানদার আছে, যারা মানুষজন আছে, প্রত্যেকে, ইচ অ্যান্ড এভরি ওয়ান, প্রত্যেকে আন্তরিকভাবে সহযোগিতা করছে এবং প্রত্যেক বছর এই সহযোগিতাটা তারা করছে। আমি কাঞ্চন মণ্ডল, ভাবতা নেতাজি হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
প্রজাতন্ত্র দিবসে ভাবতা নেতাজি উচ্চ বিদ্যালয় মানুষ মানুষের জন্য, এই কথা মাথায় রেখে দ্বিতীয় বর্ষের রক্তদান কর্মসূচি নয়, রক্তদান উৎসবে সামিল হয়েছে। আমার রক্ত মানে জীবনদান, তোমার রক্ত মানে জীবনদান, তোমার আমার রক্তে বাঁচুক আরও একটি প্রাণ, রক্তদান মহৎদান, রক্তে বাঁচুক হাজার মানুষের প্রাণ। এই প্রচেষ্টা আমাদের বিদ্যালয় বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের মতো এই নেতাজির আদর্শকে সামনে রেখে বিদ্যালয়ের শিক্ষার্থীরা যাতে আগামী জীবনে এই ধরনের সামাজিক কর্মসূচিতে উৎসবের আকারে মিলিত হতে পারে, সেই প্রচেষ্টায় আজকে আমরা মিলিত হয়েছি। সকলকে বিনম্র শ্রদ্ধা জানিয়ে আজকের এই রক্তদান কর্মসূচি চলছে এবং প্রত্যেক মানুষের সাহায্য সহযোগিতা, অভিভাবক অভিভাবিকা, প্রাক্তন ছাত্রছাত্রী সকলের মিলিত প্রয়াসে ভাবতা নেতাজি ফ্যামিলি পরিবার থেকে আজকের এই মহান রক্তদান কর্মসূচি উৎসব চলছে। বিকেল 3টে পর্যন্ত চলবে। অলরেডি 40-42টা হয়ে গেছে। আমাদের টার্গেট 100, জানি না আমরা কতটা পৌঁছাতে পারবো এবং আগামী দিনেও এই অঙ্গীকারে আবদ্ধ হয়ে আমরা এই কর্মসূচি পালন করব। এটুকুই আমাদের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন। এ পর্যন্ত 42 অতিক্রম করেছে, এখনও রক্তদাতারা আসছে। এখন ঘড়িতে 1টা কিছুটা পার হয়েছে, 11:30টাতে শুরু হয়েছে, 3টে পর্যন্ত চলবে। আশা করি পরিসংখ্যানটা সঠিক বলতে পারবো না, টার্গেট 100। এখন দেখা যাক কত দূর পর্যন্ত আমরা পৌঁছাতে। এলাকার মানুষ, এলাকার অভিভাবক অভিভাবিকা, ভাবতা নেতাজির পরিবারের সমস্ত শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রীদের সকলের সহযোগিতা ছাড়া এত বড় মহান উৎসব কখনোই পালন করা সম্ভব হতো না। সকলে যারা এই সহযোগিতা করেছেন বিভিন্নভাবে, প্রত্যেকেই আমরা বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি।
আপনার পরিচয়?
আমার পরিচয় এই বিদ্যালয়ের সহকারী শিক্ষক গৌতম বাগ।